দেখো আমাদের বাড়িতে কে এসছে,
কি
কে এসেছে আমাদের বাড়িতে? এই যে এসেছে, এই যে আবার দোকান থেকে কি নিয়ে আসলো? কি পেয়েছিস দোকান থেকে?
পেয়েছি একটা বেলুন, ও পেয়েছে, ও ফেটে মানে ফাটিয়ে দিয়েছে।
ও বেলুন পেয়েছে, বলছে মাসি তাহলে চলো ভাই ভাইকে নিয়ে, এই সরি হ্যাঁ চলো গুলু দাদাকে নিয়ে দোকানে যাই।
দাদাকে নিয়ে।
আমি বলছি কি তাহলে ও হচ্ছে চিপসে কিনে কেনার পয়সা দিলাম, চিপস কিনে নিয়ে আসলো। চিপসের মধ্যে বেলুন পেয়েছে দুজনে, দুটো একই রকম, আবার একজন ফাটিয়ে দিয়েছে, এই যে একজন ফাটিয়ে দিয়েছে আর একজন নিয়ে বসে আছে।
ও পেয়েছে ডিপ গ্রিন, আমি পেয়েছি লাইট গ্রিন,
দুজনে কি সুন্দর পেয়েছিল বেলুন দুটো। ও
একই সেম টু সেম। দেখাও, খুলে দেখাচ্ছি
ও ঠিক আছে, আবার নেক্সট টাইম আবার যখন আনবে তখন আবার।
এরকম
<laughs> দারুণ।
কিউট, দারুণ দেখতে, পুরো ফাটিয়ে দিয়েছে।
ওই খেলার সঙ্গী নিয়ে বসেছে, ক্যারাম বোর্ড ট্যারাম বোর্ড নিয়ে বসেছে,
আর আর একটা আর একটা রেখে দিয়েছি মানুষকে দেওয়ার জন্য।
আর এদিকে টিভি দেখছে। হ্যাঁ তো চলো স্নান করবে আবার। এদিকে রান্নার বলতে আজকে কাটাপোনা মাছের ঝোল হবে, আর আমাদের কাটাপোনা মাছটাই বেশি হয়, যেহেতু ওর বাবা ছোটো ছোটো মাছ খেতে পারে না, সেরকম একটা কাঁটাওয়ালা মাছ খেতে পারে না, ওর বাবার জন্য বেশিরভাগ পেটি মাছই আনে। আর এটা হচ্ছে কালকের ভাত, একটু গরম করলাম। আর এই যে এখন হাঁড়ি বাসন সব বেরিয়েছে। আর এদিকে আমি এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাত আমি গড় দিয়ে দিয়েছি।
আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
দেখো
আমাদের শো দেখছে
একজনের লুঙ্গি ড্যান্স, গামছা পরে ব্রাহ্মণ মানুষ,
শো দেখছে
দেখ, আর একজনের ফাঁকা থেকে। বাবান সবার পর্দা ফাঁস করে দেবো আজকে, সবার পর্দা ফাঁস। দরজাটা খুলে নে, দরজাটা খুলে তুমি আলগা আলগা করছো কেন?
জলগুলো শুধু শুধু নষ্ট না করে স্নানটা কর এবার। স্নান কর, স্নান কর, জল ছেড়ে ছেড়ে করবি না, স্নান কর, ঠান্ডা লেগে যাবে কিন্তু, মা কিন্তু বকা দেবে এবার, মা বকা দেবে কিন্তু। আমি নাহলে ফোন করে এক্ষুনি দেখাবো ভিডিও কলে তোর মেয়ে কি করছে।
তো চলো বন্ধুরা, তোমাদের সাথে ইন্ট্রোটা আমি আগে দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। আর সব সেরে ঠেরে রান্নাবান্না সেরে তারপর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এটা হচ্ছে আমার দিদির ছেলে ভিডিও করছে আর কি। এদিকে এ করেছি ভাত, আর এদিকে হচ্ছে চাটনি। আমার রান্নার মেনুটা একটু চেঞ্জ হয়ে গেছে। এখানে করেছি শাক, লাল শাক ভাজা, আর ওখানে আলু সিদ্ধ আর পটল ভাজা করেছি। আর এটা হচ্ছে কালকের ডাল, মুসুরির ডাল আম দিয়ে করেছি। আর ডালটা পেঁচে ছিল সেটা একটু গরম করে নিলাম। আর এটা হচ্ছে কাটাপোনা মাছের ঝোল, এটা চেঞ্জ হয়নি, এটা ঠিক আছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আবারও পরে আসছি তোমাদের সামনে। তো দেখো
তো বল।
নাকুন মা রোল করছে, রোল আমরা মা বানাবে, আমরা খাবো।
পেঁয়াজ কুচি এখানে
পেঁয়াজ, শসা, শসা আর লঙ্কাটা বাবা কুচাবে।
ময়দা লাগে।
তো বন্ধুরা এই দেখো সন্ধে সামনে
মার দিকে তাকা।
এখানে আছে ময়দা, আর এখানে শসা, আর আমি পেঁয়াজ কেটে নিয়েছি রোলের জন্য। আর বেলনি আমার নেই, ঠিক আছে। এই থালার মধ্যে আজকে বেলবো, কেন অনেকটা বড় করব তো, তাই থালার মধ্যে বেলবো। আর এই যে সস। তো চলো সন্ধ্যের টিফিনটা বানিয়ে নিই, তারপর কথা হচ্ছে।
চাটে বসিয়ে দিয়েছে,
এই তেল নিয়ে নিলাম, এই হাঁড়িটা এখন নামিয়ে নিই। এখন চা হবে আবার এখানে আলাদা আলাদা করে ছোট্ট বাটিতে একটু চা বসিয়ে দিই, বাবা আবার চা খাবে।
মা রোল বানানো স্টার্ট করে দিয়েছে।
দেখো বন্ধুরা, বাড়িতে বাড়িতে বানালে এই একটা সুবিধা, মনের ইচ্ছা মতন খাওয়া যায়।
আর দেখো কত বড় বড় রোল।
আর দোকানে কি এত বড় বড় রোল পাওয়া যাবে বলো?
আর কিছু মনে করবেন না, তাই এখানে তারা রাখা হয়েছে।
একটু তেরা বাঁকা হয়ে গেছে, খাওয়ার পর ওইটা সোজা হয়ে যাবে।
তেরা বাঁকা হোক আর যাই হোক, পেটে তো ঢুকবে, তারপর কি আর কি হবে? পেটে ঢোকার পরে আর তেরা বাঁকা হোক আর সোজা হোক, কি বলো? এখানে তো কোনো মিলিম কি বলে ফিল্ম আর্টিস্ট তো খাবে না, আমরা আমরা খাবো, আমরা আমরা খাবো।
হ্যাঁ,
আমাকে আর দেখো না, আমার গরমে একদম আমার হাল পুরো খারাপ হয়ে গেছে, গরমে হাল পুরো খারাপ।
রোল হচ্ছে রোল।
রোল রোল।
চলো কে কে খাবে চলে আসো আমাদের বাড়িতে।
কোনোটা ইন্ডিয়ার ম্যাপ হয়ে গেছে রোল, কোনোটা পাকিস্তানের বর্ডার।
সবাই তো ভালো পারে বলো, খারাপটা কে পারে? আমি না একটুখানি খারাপই করলাম, তবে আশা করি এত খারাপ হবে না, খাওয়ার মতন হবে। তেলটা একটু শর্ট হয়ে গেল। চলো আবার পুরো কমপ্লিট করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসবো। আর এই ছেলে ভিডিও করছে, বুঝেছো? আমার ছেলে ভিডিও করতে পারে।
হাই, কেমন লাগছে? হাই,
পুরো গরমে একদম পুরো ঘেমে ছেমে ছান হয়ে গেছে। আর এত বড় রোল তো এখানে বেলা যাবে না, তার জন্য আমি এই থালাটার মধ্যে নিলাম, বুঝেছো? থালার মধ্যে হলে এই বড় বড় করা যাবে, কারণ আমার তো আর জায়গা শর্ট, আমার জায়গা খুব শর্ট রান্নাঘরে।
মা কোনটা করছি? হ্যাঁ
হুম হুম হুম
ঠিক আছে, আমি এখান থেকে একটা ম্যাজিক করে নিই। না ঠিক আছে, হ্যাঁ দেখো না।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আয়। এই হচ্ছে রোল। এখন আমার ছেলে রোলটাকে পুরো কমপ্লিট করবে। ব্যাস বন্ধ করে দাও।
তো বন্ধুরা আমাদের রোল বানানো কমপ্লিট, এরা বসে পড়ছি খেতে। তো বন্ধুরা আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের ভালোবাসায় আমি যেন আরও আরও এগোতে পারি, তোমাদের ভালোবাসা ছাড়া আমি এগোতে পারবো না। তা বন্ধুরা আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আর একটা নতুন একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। Tata, bye bye.